অনেক পুরাতন ও ব্যস্ততম যশোর রেলস্টেশন। আমি এর আগে কখনোই এখানে আসি নাই। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই রেল স্টেশনের একটি ওভারব্রিজ আছে, তার উপর থেকে রেল এসে দাঁড়ানো এবং চলে যাওয়া, যাত্রী উঠানামা সহ রেল স্টেশনের ভিতরে বাহিরে খুঁটিনাটি অনেক কিছু আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার জীবনে অনেকবার এই যশোর শহরে এসেছি, কিন্তু কখনোই এই প্ল্যাটফর্ম বা এই স্টেশনে আসা হয় নাই। আজকেই প্রথম আসা এবং স্বচক্ষে দেখা। এই প্ল্যাটফর্মের অনেক ইতিহাস আছে, সেগুলি অনেক শুনেছি, লোকমুখে শুনেছি। স্টেশনে অনেক দুঃখী মানুষের দেখতে পাওয়া যায় রাত্রে। বাস্তব জীবনকে উপলব্ধি করতে হলে নিশিরাত্রে স্টেশন প্ল্যাটফর্মে আসতে হয়। কিন্তু এই মুহূর্তে সূর্য ডুবি নাই, তবুও মানুষের ক্লান্তিময় অবস্থায় এখানে বসে থাকতে দেখে অনেক কষ্ট ভিতরে জেগে উঠছে। জানি না মানুষের দৈনন্দিন জীবনধারা কেমন হয়, তবুও সেই রাত্রির কথা দিনমানেই অনুভব করতে পারছি যে এই স্টেশন আসলেই মানুষের জীবনের একটি নিদর্শন স্মৃতি এবং মানুষের বিবেককে জাগ্রত করে তুলতে পারে। যা কিছু চোখে পড়ছে, মানুষ, কুকুর, বিড়াল একত্রিত ঘুম এবং চলা, হাঁটা, ফেরা, খাওয়া এখানেই এই চলন্ত ভাবেই করতে হয় বা করে। যে গল্পগুলি শুনেছি তার অনেক অনেক আলামত ইতিমধ্যে পেয়েছি। এটাই সেই স্টেশনের মধ্যে আমি প্রবেশ করলাম, আপনাদের মাঝে যাচ্ছি সামনে থেকে আপনাদের কিছু দৃশ্য তুলে ধরার জন্য বিল্ডিংয়ের। এটাই সেই সামনের বিল্ডিং। আমি উল্টো পাশ থেকে এসেছি, এখন ওভারব্রিজে উঠছি। উপর থেকে ট্রেন আসবে এখনই। আমি সেই ট্রেনটির ছাদ সহ চালক এবং যাত্রী ওঠানামা, আমার মতো অনেক পাগলই এই ওভারব্রিজ এবার উঠে দাঁড়িয়ে আছে ট্রেনের সেই দৃশ্যটি উপভোগ করার জন্য। কি সুন্দর দৃশ্য লাগছে এখান থেকে এই প্ল্যাটফর্মটা দেখতে, তা আপনাদের বলে আমি বোঝাইতে পারবো না। এটি বিরাট ব্যস্ততম একটি স্টেশন। খুব ঘন ঘন এখানে ট্রেন এসে থামেন। আজকে সেটি দেখতে পেলাম। অনেকগুলি ট্রেন যাতায়াত ইতিমধ্যে চোখে বেঁধেছে। একটি ট্রেন আসছে সামনে, আলো জ্বেলে প্রায় সন্ধ্যা মুহূর্তে হুইসেল বাজিয়ে সেটিও সচক্ষে দেখতে পাচ্ছি।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল।
ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
ট্রেনের ঝিকঝাক শব্দ এ যেন অন্যরকম একটি অনুভূতি এনে দেয় প্রত্যেকটা মানুষের মধ্যে। কি সুন্দর চিকচাক ঝিকঝাক করতে করতে ট্রেনটি প্ল্যাটফর্মে এসে এই মুহূর্তেই দাঁড়িয়ে পড়ার মুহূর্ত, এখনই দাঁড়িয়ে পড়ল।
হুম।
এটাই স্টেশনে দাঁড়িয়ে পড়ল।
হইতে।
দাঁড়িয়ে পড়তে দেখতে পেলাম বগির উপরে বিশাল আকৃতির একটি পাখা ঘুরছে। আমি এটাই প্রথম দেখতে পেলাম যে এত বড় পাখা ট্রেনের ইঞ্জিনের উপরে ঘুরে। আমি জানি না এর কার্যকলাপটা কি বা কি ভূমিকা রাখে, তবে আনুমানিক এটা হয়তো ইঞ্জিন ঠান্ডা করার জন্য। প্রচুর ধোঁয়া বেরোয় সেটাও দেখতে পাচ্ছি। উপর থেকে ট্রেন আমি স্বচক্ষে এটাই প্রথম দেখতে পেলাম বা দেখছি। আমি অনেক সিনেমা মুভিতে দেখেছি, আজকে এই ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে স্বচক্ষে ট্রেনের ছাদটি উপভোগ করছি। এই মুহূর্ত বা এই অনুভূতি আপনারাও এখানে আসলেই স্বচক্ষে দেখতে ও উপভোগ করতে পারবেন। ট্রেনটি ইতিমধ্যেই স্টেশন ত্যাগ করছে। চালক এখানে ওই দেখুন উঠে চালাচ্ছেন। এই ট্রেনের সবথেকে একটি আশ্চর্য যে বিষয়টি দেখতে পেলাম, ট্রেন এখন খুলনার দিকে রওনা করছে, সেটি হচ্ছে দুটি ইঞ্জিন দুটি পাশে। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এটাই সামনের ইঞ্জিন চলে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে ছেড়ে।
না না, কোনাতে বেরোচ্ছে ভালো।
যাত্রীরা জানলা দিয়ে সিনেমার মতো দৃশ্যটি আজ বাস্তব চোখে দেখছি। আমি জানি না সিনেমা আর বাস্তব কতটাই পার্থক্য। মনে হচ্ছে যে ট্রেনের উপরে ঝাঁপ মারে চলে যাচ্ছে ট্রেন, মনে হচ্ছে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছে আমার। ট্রেনটি দূর দূর বহুদূর চলে যাচ্ছে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। জানালায় যাত্রী, এই দেখুন পিছনের সেই ইঞ্জিন, একটি ট্রেনের দুটি ইঞ্জিন, এটাই প্রথম স্বচক্ষে দেখা আমার। অবশ্যই আপনারা এই ব্যস্ততম যশোর রেল স্টেশনে আসবেন, অনেক কিছু জানতে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। অনেক ঘন ঘন ট্রেন এখানে এসে থামেন, এ অনেক রাস্তা আছে এখানে, সেগুলি দেখতে পারবেন। মানুষের জীবন যাপন অনুভূতি। এখন মানুষ ব্যস্ত হয়ে গেছে, রাস্তাটি খুলে দেয়। সবাই ভালো থাকবেন।